সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা পর্ন এডিক্টেড তারা অনেকে জানতে আগ্রহী বাস্তব জীবনে পর্ন অ্যাক্টররা কেমন হয়ে থাকে, তারা কি আদৌ বিয়ে শাদী করে, করলেও ঠিক কাকে করে, এবং বিয়ের পরেও কি তারা দাম্পত্য জীবনে সুখী হতে পারে? এই সব প্রশ্নের উত্তরই আজকে আমি আপনাদেরকে দিব। আর এজন্যই আজকে বেশ কিছু নীল অ্যাক্টর নিয়ে এসেছি, যাদের ফ্যামিলি সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, প্রথমেই আছে সানি লিওন, যার জন্ম কানাডাতে হয়েছিল। যদিও তিনি ইন্ডিয়ান বংশগত, কিন্তু তিনি বেড়ে উঠেছিলেন কানাডায়। পরে তিনি নীল জগতে যোগ দেন ও তারই এক সতীর্থ ড্যানিয়েলকে বিয়ে করেন। তিনিও একজন নীল অ্যাক্টর ও বিজনেসম্যান। পরবর্তীতে তাদের তিনটি সন্তান হয়। যদিও সন্তান সবগুলো দত্তক নেওয়া, তবুও সানি লিওনের একটি সুখী সংসার রয়েছে। তার সন্তানদের সাথে তার বন্ডিং অসাধারণ। সানি লিওনের হাজব্যান্ডও তাকে অনেক ভালোবাসে। যদিও সানি লিওন আর তার হাজব্যান্ড দুজনে নীল জগৎ থেকে এখন বাইরে চলে এসেছে এবং তারা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন। বন্ধুরা, দ্বিতীয়তে আপনাদের জন্য রেখেছি টেভেন ওমসে ফ্যামিলিকে। নামটি আপনার কাছে একটু অপরিচিত মনে হলেও লোকটিকে আপনি অবশ্যই চিনবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি নীল জগতের বেহাতাব বাদশাহ জনি সিংসের কথা। তিনি 2025 সালে এসেও নীল জগতের সমানভাবে পরিচিতি লাভ করে চলেছেন এবং ধীরে ধীরে তার জনপ্রিয়তা বেড়েই চলেছে। জনি সিংসও বর্তমানে তার ফ্যামিলি নিয়ে খুব সুখী রয়েছেন। তবে বন্ধুরা, মজার বিষয় হলো তিনিও তার সতীর্থ কিসাসিয়াসকে বিয়ে করেন। তিনিও জনি সিংসের সাথে নীল জগতে কাজ করতেন আর সেখানেই তাদের পরিচয় হয় আর ভালোবাসা হয়। এরপরে তারা 2015 সালে বিয়ে করেন। এখন 2025 সাল, টানা 10 বছর তাদের সংসার খুব সুখীভাবেই চলছে। বন্ধুরা, এরপরে 3 নম্বরে আমরা রেখেছি আরেক সুপার কিউব নীল তারকা, যার নাম হলো ডেরা ফিডরি। আপনারা যারা নীল মুভিতে আসক্ত তারা অবশ্যই ডেরা ফিডরিকে চিনে থাকবেন। ডেরা ফিডরি তার লাইফে দুইটি বিয়ে করেন, কিন্তু দুঃখের বিষয় দুটোটা বিয়েতেই ডিভোর্স হয়ে যায়। প্রথম বিয়ে করেছিলেন তারই নীল মুভির ডিরেক্টরকে। তার সাথে তিনি প্রায় 7 বছর সংসার করেছিলেন এবং পরবর্তীতে তাদের ডিভোর্স হয়ে যায়।